সবাইকে জানাচ্ছি আমাদের ব্লগে স্বাগত। আমরা যাচ্ছি Chapainawabganj এর রোহনপুরের অন্তর্গত একটি ছোট্ট গ্রাম, নাম tikoil। তো যাওয়ার পথে কি সুন্দর অপরূপ দৃশ্য, মনে পড়ে গেল সেই কবিতাটি, অবারিত মাঠ গগন ললাট, চুমে তব পদধূলি, ছায়া সুনিবিড় শান্তির নীড়, ছোট ছোট গ্রামগুলি।
হ্যালো এভরিওয়ান, আমরা এসেছি tikoil গ্রামে। তো tikoil গ্রাম হচ্ছে Chapainawabganj জেলার রোহনপুর থানার অন্তর্গত একটি গ্রাম, যে গ্রামের পুরাটা সব মাটির দেয়াল জুড়ে তারা নকশি এঁকে রাখেন বিভিন্ন। তো চলো দেখি।
tikoil গ্রামের বৈশিষ্ট্য হচ্ছে এই গ্রামের প্রতিটি দেয়ালে একটু একটু নকশা আঁকা আছে, কিন্তু একটার সাথে আরেকটা মিলে না। তো আমরা এলাম এই আলপনা বাড়িতে, যে বাড়ির নকশা আমার মনে হয়েছিল সবচেয়ে সুন্দর। তো এই গ্রামটি এত সুন্দর, সাথে এইরকম আলপনা করা বাড়ি, ভাবা যায়? তো আমরা যখন এই বাড়িতে এসে দরজার সামনে আমরা ডাক দিলাম, বেরিয়ে এলেন একজন শান্ত সৌম্য মহিলা, যার নাম শ্রীমতী দেখন বর্মন। তাকে আমি সম্বোধন করলাম কাকিমা বলে। তিনি সাদরে আমাদের ঘরের মধ্যে ডেকে নিলেন। তবে আপনারা যদি কেউ যান অবশ্যই জুতা খুলে প্রবেশ করবেন, কারণ উনি কষ্ট করে আলপনাগুলো করেন, জুতার ছাপে যাতে তার কষ্টের শখের জিনিসগুলো নষ্ট না হয়। এই যে দেখুন, বৃষ্টিতে ধুয়ে গিয়েছিল আলপনাগুলো, তিনি আবার করছেন। আমাকে দেখে মিষ্টি করে একটু হেসে দিলেন। তো কাকিমার সাথে বিভিন্ন রকমের গল্প হলো এবং কাকিমা কিভাবে আলপনাগুলো দিতেন আগে এবং এখন দেন, এই নিয়ে একটি ছোট্ট সাক্ষাৎকার আর একটু পর আছে, আপনারা দেখবেন। আমি মুগ্ধ হয়ে গেলাম, কি সুন্দর প্রতিটি দেয়ালে, মানে এত সুন্দর এক একটা এক এক রকম ডিজাইনের আলপনা করা। এখানে আছেন ইলামিত্র, আছে আমাদের স্মৃতিসৌধ, আমাদের জাতীয় পতাকা। শুধু তাই নয়, প্রত্যেকটা দেয়ালে গ্রাম বাংলার সুন্দর প্রতিচ্ছবি তিনি ফুটিয়ে তুলেছেন। মনে হচ্ছে প্রত্যেকটা দেয়াল যেন এক একটা Bangladesh এর কথা বলছে। অসাধারণ সত্যি। তো অনেক ভালো লাগলো। আমরা অবশ্যই সবাই মিলে অনেক অনেক ছবি তুললাম। তো দেখুন কি সুন্দর গ্রাম বাংলার প্রকৃতি, রাখাল বাঁশি বাজাচ্ছে, গ্রাম্য মেয়ে নদী থেকে জল নিয়ে আসছে কলসি করে, ফুল ফল মাছ গাছ লতা পাতা এগুলো তো আছেই। তো আমি প্রত্যেকটা ঘর ঘুরে ঘুরে মুগ্ধ নয়নে দেখতে লাগলাম। আমার দুই কন্যাও অবাক হয়ে দেখতে লাগলো এই অপরূপ সৃষ্টি, এবং তারা কখনো এটা দেখেনি। সত্যি বলতে কি আমিও কখনো এত সুন্দর সারা দেয়াল জুড়ে আলপনা করতে দেখিনি।
তো আমার অনেক অনেক ভালো লেগেছিল। শুধু আলপনাই নয়, বাড়িটা এত ঝকঝকে তকতকে আর সাজানো গোছানো। আর একটু আগে যে দেখলেন উনি হচ্ছেন দেখুন বর্মনের স্বামী। তো আমি কাকু বললাম, তো কাকু বেরিয়ে এলেন। তো এই যে কি সুন্দর দেখুন, আমার অসাধারণ লেগেছে। তো যাই হোক, আমরা পুরোটা বাড়ি ঘুরে ঘুরে দেখে ওনাদের সাথে কিছু গল্পও করলাম। তারপর আমার দুই মেয়েকে নিয়ে কাকিমা ছবি উঠলেন এবং মাথায় হাত দিয়ে প্রাণ ভরে আশীর্বাদ করতে লাগলেন।
হ্যাঁ, বসো দাদা, বসো।
এগুলো সব আপনার পুরস্কার।
হ্যাঁ মা, এগুলো সব পুরস্কার। আমি ঢাকা পুরস্কার নিতে গেছিলাম মামুনি। ঢাকা ঢাকা আমি ঢাকা স্বর্ণের মেডেল পেয়েছি 1 লাখ টাকা।
এত গুণী মানুষ, আপনার মতো মনে হয় এত গুণী মানুষ আমি খুব কমই দেখছি। তাই?
হ্যাঁ মা, হ্যাঁ।
বাবা, খুব ভালো। তো এগুলো কিভাবে করেন, মানে এই আলপনাগুলো মানে কি ব্যবহার করেন, রং শুধু করেন?
মা, আমার আলপনা করা অনেক দিন শুরু, আমার 40-45 বছর হয়েছে আলপনা করা। তখন তো রং ছিল না, তখন কি হয়েছে মাটি দিয়ে শুরু, লাল মাটি, সাদা মাটি, হলুদ মাটি।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম হুম।
এটা আমার শখের বশত শিখে আমি যে কি, তখন তো রং না, কি দিয়ে কি রং করব।
হুম হুম।
তখন একটা লাল মাটি খুঁড়িয়ে ধুয়ে নিয়ে আঁকির বাইরে করতাম, করে পাতিলে ঘষে একটা লাল রং হতো।
হুম। হ্যাঁ।
আর বালকা মাটি একটা পাওয়া যেত মাঠে, সাদা মাটি।
হ্যাঁ।
এখন সারটার দিচ্ছে তো সে মাটিটা পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
দিয়ে ওটা একটা সাদা রং করতাম, আর একটা হলুদ মাটির একটা হলুদ রং করতাম।
আচ্ছা।
আর কালো রং কী করবো, তখন টর্চ লাইট ছিল মা আগে, টর্চ লাইটের ভিতরে এই কিছু ব্যাটারি থাকতো, ওই ব্যাটারি ভেঙে কালো রং করতাম।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
আর ওই সবুজ রংটা দেখছেন না, ওটা আমি কেশরতির গাছের রসে আর কলা রস যেখানে ভরবে মা উঠবে না, তার জন্য কলা রসে আর কেশরতির গাছের রসে একটা সবুজ রং করতাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। তাই?
মানে এইভাবে করতে করতে অনেক দিন, না হলেও 20-25 বছর এভাবে আমি করেছি।
হ্যাঁ।
তখন আবার রঙের খোঁজ পেলাম মা, তখন গুঁড়া রং কিনে নিতাম, নিয়ে বাড়িতে এলে কালার করে কিনে যাম।
হুম। হুম।
মা অনেক তো কোনো রঙের দাম আগে এলে কম তাও ছিল, 50-60 টাকা শ ছিল, এখন অনেক টাকা লেগে গেছে এখন।
অনেক টাকা, হ্যাঁ।
দিয়ে তখন চার মতো রং নিয়ে তখন বিভিন্ন কালার হয়, মানে চার মতো নিয়ে আরও চার মতো, মানে আট মতন তখন হচ্ছে, মানে রং মিশিয়ে মিশিয়ে করি করে তখনই তো আলপনা করা হচ্ছে।
হুম হুম। হুম।
তে আলপনার এখন তো রং তো অনেকই দর মা। এখন তখন কাকাবাবু বলে যে আর করা লাগবে না, যা হয়েছে হয়েছে।
হুম।
এখন তো শখের বসার এত মানুষ দেশ বিদেশের মানুষ যে আসবে এটা তো আমার কখনো ভাবিনি। তখন আমার 12-13 বছর বয়সে আমি নিজের বিয়ে আমার নিজেই জানি না।
আচ্ছা। ও।
12-13 বছরে আমার বিয়ে হয়ে তখন আমি এলা করতাম, তো সবাই পাড়াপতি বইয়েরা এসে দেখতো এ আবার কী করছে।
হুম।
আর আমার জানি কি এটা স্বপ্ন ছিল মা, আমার যখন এই কোথাও তো আমি দেখছিলাম না, তখন আমি এমনি আঁকা বাঁকা ইটে ওটা ফুল কোনো যেটা ভালো লাগতো না ওটা মিশিয়ে ফেলে দিতাম, যেটা ভালো লাগতো সেটা থুতাম।
হুম। হুম হুম। হুম। হুম।
ফের মনে করতাম যে কাইল আমি আমাকে কি কেমন করে কী করবো, মনে দেখা থাকতো।
হুম।
আগে তো কোনো দেওয়ালে আলপনা ছিল না, মাটির বাড়ি মাটি দিয়ে লেপে থুতো এমনি।
হ্যাঁ হ্যাঁ।
দিয়ে খালি এটাই আমার স্বপ্ন ছিল মা। আমার যে সৌভাগ্য হবে এটি আমি কখনো ভাবিনি। এখন দেশ বিদেশের কত রাষ্ট্র থেকে বিদেশিরা আসে, কত Bangladesh এর তো গোটায় আসে, ঢাকা চট্টগ্রাম যত কিছু।
হুম।
তারপরে সর্বপ্রথম আর হচ্ছে প্রথম আলো থেকে পেপার, পেপার থেকে বাজার কোম্পানিরা আসলো, বাজার কোম্পানিরা আসে, ইত্যাদিরা আসলো, ইত্যাদি থাকে।
আচ্ছা আচ্ছা।
মানে এইভাবে করতে করতে যত চ্যানেলের মানুষ, আর এদিক শুটিংয়ের মানুষ, গানের শুটিং মানুষ, রাষ্ট্রপতির পরিবারেরা আসলো, ডিসি এমপি, তারপর ওই মাহিনায়িকারা, মানে আস্তে আস্তে অনেকে তখন আরও ছড়ে গেল মা।
হুম হুম।
দিয়ে অনেক রাষ্ট্র থেকে দেখ পরিদর্শন খাতা আছে, এলাতে আমি অনেকেই তো 6, 8টা 10টা আমি পুরস্কার পেয়েছি।
হুম হুম। পরিদর্শন খাতা এটা। হুম।
আমি ঢাকাও পুরস্কার নিতে গেছিলাম, ওখানেও মেডেল পেয়েছি, 1 লাখ টাকা পেয়েছি। এদের সঙ্গেও কিছু কিছু পাওয়া গেছে মা।
সব লেখা আছে না?
হ্যাঁ মা, যারাই আসে তা প্রতিদিন দেওয়া যায় না, সারাদিন তো হুল লাগে থাকে, শুক্রবার শনিবারে বেশি থাকি।
হুম হুম।
তো এটাই ভালো লাগে, সারাদিন আমি যতই দুঃখে সুখে থাকি তাদের নিয়ে সময় কাটাই, এটা ভালো লাগে। এটা আমি কখনো ভাবিনি যে আমার এই সৌভাগ্য হবে।
সত্যি মানে ভগবানের অশেষ কৃপা যে আপনার এত সুন্দর একটা
হ্যাঁ মা, সেই জন্যই আমার সৃষ্টিকর্তা এটাই আমার মনে হয় যে আমার স্বপ্ন দিছিল।
হুম
আমি জানি ঘুমাতাম তখনও মনে হয়েছে যে আজকে আমি ঘুমালাম, কাল কীভাবে আলপনা করব।
হুম।
মানে এটাই আমার স্বপ্ন। আগে মাটি দিয়ে তো মাটির মতো, এখন যখন রং পেলাম তখন গাছ করলাম, কোথায় ফুল করলাম, কোথায় একটু পাখি করলাম, মানে এইভাবে যে মনে যেটা যখন আসে সেইভাবে আমার আলপনা করা।
হুম।
আমি লেখাপড়াও জানি না, একবারই ছেলেদের মতো আমি সেইভাবে আমার এই আলপনা। এখন ভালো মন্দ যাই কিছু লাগে আমি ভালো নিজে আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে থই বলি সারা মানুষ দেশের মানুষ আসে, এটাই ভালো লাগে।
খুব সুন্দর। হ্যাঁ, এত বড় বাড়ি পরিষ্কার রাখাটাও কিন্তু কম কথা না।
হ্যাঁ, যতই আমার কষ্ট হোক মা, আমি কষ্ট মনে করি না। আমি যতদিন পাচ্ছি আমার এদিক সর্ব রঙের লাগে নাকি মা গোটা শরীর ঘা হয়ে গেছিলো।
আচ্ছা,
ডাক্তার বলছে যে তোমার রং নাড়া চলবে না, তাও যেন ভালো লাগে না। যখনই রং নষ্ট হয়ে যায় তখন যতই আমার কষ্ট হোক তাও তখন রং এনে আমার আলপনা করা লাগে।
মানে এটা আপনার শখ, নেশা।
এটা আমার শখের লাগে মা। হ্যাঁ, আর আমার একটু যদি কোথায় উঠে যায় কি হয় তখন সে তাড়াতাড়ি আমি কখন ভালো করব।
হ্যাঁ, নেশা। হুম
গোটা বাড়ি আলপনা করা হলো, দিয়ে যখন বৃষ্টিতে ধুয়ে চলে গেল আবার শুরু করেছি।
হুম। খুব খারাপ লাগে। আবার শুরু করে। সত্যি কি যে
যখনই একটু আমার সময় হয় যে এখন মানুষ কেউ নাই, যখন আসে তখন সারাদিন দিন এই সময় কাটাতে হয়, তাদের সঙ্গে কথা বলা লাগে। আর যখন দেখছি কি এখন কেউ নাই তখন একাদিন এমন হয় মা শুক্রবার শনিবারে কিছু আমি খাওয়া দাওয়ার সময় পাই না সারাদিন।
সারাদিন আলপনা করেন।
হ্যাঁ, সকালে কোন সকালে উঠে আমি স্নান টান করে কাজ কাম করে স্নান করে পূজা দিয়েই রান্না করে নিই। সারাদিন সময় কাটাতে হয় তাদের সঙ্গে।
তারা আসে, তাদের সঙ্গে তার কথা না বললে তারা তো ভালো লাগবে না।
না না, তা তো বটে।
এখন যদি কেউ আসে তখন যখন যদি আমার মুখে ঘা হয়েছিল, আমার গোটা শরীরে মুখে ঘা ফুটে গেছে, কথা বলতে পারছি না।
আচ্ছা।
তখন অনেক মানুষ আসে বলে যে আমরা আসি খালামা, তে আপনি কি কথা বলছেন না, আমাদের দেখে কি কথা বলতে মন যাচ্ছে না?
হুম
তখন আমি বলছি বাবা আমার শরীর মানে মুখে ঘা ফুটে আমার টুটিতে ঘা হয়ে গেল। তখন কি করলাম, রাজশাহী বিভাগীয় ডাক্তারের কাছে যেয়ে 20-30 হাজার টাকার ওষুধ খেলাম মা।
হুম হুম।
এই ঘা 2-3 বছর থেকে ঘা ভালো হয়নি।
হায় হায়,
যে এখন একটু সুস্থ আছে মামুনি, এখনও ওষুধ খাচ্ছি, 6 মাস ওষুধ খেতে হবে।
ইস।
তো একটু যদি অসুস্থ হয় তখন মানুষ এসে ভালো লাগে না, যে কোন মানুষটা আলপনা করছে তাকে দেখবো, কোথাও যে আমি বেরোতে যাই সেটাও আমি যেতে পারি না, মায়ের বাসাও যেতে পারি না, মেয়েদের বাসাও যেতে পারি না, সব সময় মানুষ তো মা।
হুম। সেইটাই সব সময়টা। হ্যাঁ হ্যাঁ, ওইটাই।
দাদা বসো তো মা, কিছু আছে?
হুম।
নমস্কার, ভালো থাকো।
আচ্ছা, ভালো থাকবেন কাকিমা।
পরিদর্শন খাতা লেখো মামুনি।
আচ্ছা আচ্ছা।
কাকিমা আমাকে অনুরোধ করলেন আমি যেন অল্প কিছু কথা লিখি এই পরিদর্শন খাতায়। তো আমিও মনের আনন্দে লিখলাম। এত বড় শিল্পী সম্পর্কে লেখার মতো দুঃসাহস আমার নেই, কিন্তু উনি যেহেতু বললেন না লিখলে উনি কষ্ট পাবেন, মাত্র 2 লাইনে কি ওনার এত বড় শিল্পের প্রশংসা করা যায়? কখনোই না, কারণ ওনার শিল্প অতুলনীয়। তো যাই হোক, এই খাতায় বিভিন্ন জ্ঞানী গুণী বিভিন্ন মানুষের সাক্ষাৎকার, সরি, বিভিন্ন মানুষের মন্তব্য আছে। তো মন্তব্যগুলো দেখলাম, কিছুটা পড়লাম, অনেক ভালো লাগলো। আর এদিকে আমার ছোটো মেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি যে লিখছি। তো যাই হোক, অল্প কিছু কথা লেখার চেষ্টা করছি। যতটুকু খুশি আর আনন্দ নিয়ে এসেছিলাম তার চেয়ে অনেক অনেক গুণ বেশি খুশি আর আনন্দ নিয়ে বাড়ি ফিরে যাব। কারণ আমি আশা করিনি এত সুন্দর, এত শৈল্পিক একটা জিনিস এই জীবনে দেখতে পাবো। অসাধারণ লেগেছে, ঠিক মন ভালো হয়ে যাওয়ার মতো। হয়তো আমি ভিডিওতে বোঝাতে পারছি না, আপনারা যারা ওইদিকে যাবেন অবশ্যই চেষ্টা করবেন একটু যেতে। তো যাই হোক, পেরিয়ে এলাম ওনাকে বিদায় দিয়ে। এখন চলে যাচ্ছি আমার গন্তব্যস্থলে। কি সুন্দর গ্রামীণ দৃশ্য, কোথাও গম ভাঙা হচ্ছে, কোথাও ধান ভাঙা হচ্ছে, আর কি সুন্দর এক অপার্থিব সৌন্দর্য গোধূলির আলো ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। গোধূলির আলোকে নাকি কনে দেখা আলো বলে, কারণ এই আলোতে নাকি মেয়েদের অসম্ভব সুন্দর লাগে। আমি জানি না সত্যি না মিথ্যে, কিন্তু আমার কাছে যেন আমার রূপসী বাংলাটা এই আলোতে আরও বেশি রূপসী লাগছিল, আরও বেশি সুন্দর আর মায়াময় লাগছিল।
মনে মনে একটি গানের কলি বাজছিল, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা, মনে মনে মেলে দিলেম গানের সুরের এই ডানা। এত সুন্দর বাংলাকে দেখতে দেখতে চলে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।